আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে প্রথমেই দেখাই দিলাম একটা বিল্ডিংয়ের ভিডিও, সেটা হচ্ছে উত্তরা পাসপোর্ট অফিস। আমরা এখানে পাসপোর্ট নেওয়ার জন্য আসছি। এখানে আমাদের পাসপোর্ট করতে দেওয়া আছে, তো আমরা আগে পাসপোর্টটা নিয়ে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চলেন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
কেটে যাও।
ছোট ছোট ক্লিপ নেই। আমরা যেহেতু পাসপোর্ট নেওয়ার জন্য এসেছি, তাই সে ই-পাসপোর্ট বিতরণ কেন্দ্র যেটা, সেইটাতে গিয়ে লাইন দেয়। কিন্তু আমাদের প্রথমত ভুল হয়েছিল, নিচে কাগজপাতি জমা দিয়ে ওই একটা টোকেন নিয়ে আসতে হয়, টোকেন জমা দিয়ে তারপর পাসপোর্ট নিতে হবে আর কি। তো আপনাদের ভাই আবার নিচে যায়, নিচে থেকে টোকেন নেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সেভাবে কিন্তু ভিড় নাই, যেহেতু আমরা পাসপোর্ট নিতে আসছি তাই এখানে তেমন ভিড় নাই। আর যেদিন আপনি কাগজপাতি জমা দিতে আসবেন বা ফিঙ্গার দিতে আসবেন সেদিন অনেক বেশি ভিড় থাকবে, সেটা মাথায় রেখে খুব সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো এখানে সে টোকেন নিয়ে চলে আসছে। টোকেন নিয়ে আসার পর সে সিরিয়ালে দাঁড়ায়। আস্তে আস্তে কিন্তু এই সিরিয়ালটা বড় হতে থাকে। তো সে পাসপোর্ট নিবে, সে তো খুব এক্সাইটেড, তার সাথে আমিও, মানে ফার্স্ট টাইম এভাবে আমরা পাসপোর্ট করতে দিয়েছি একা একা, তাও আবার। কারণ আমরা যখন আগে পাসপোর্ট করা দেখেছি, মানে আমার বাপ ভাই এদের, তখন ওরা লোক দিয়ে করিয়ে নিয়েছে বা লোক দিয়ে করা হয়েছে। তো এই তো পাসপোর্ট পাওয়ার পর সে তো মহা খুশি। তো এখানে সে পাসপোর্ট সম্পর্কে কিছু জানার জন্য গেছিল। এই যে আমরা পাসপোর্ট হাতে পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। তো এটা পাসপোর্ট করতে আমরা দিয়েছিলাম এখানে উত্তরা পাসপোর্ট অফিসে। আর এই পাসপোর্ট করার জন্য কিন্তু আমরা কোনো লোক ধরি নাই, এটা আমরা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করেছি, নিজেরাই পাসপোর্টটা করতে দিয়েছিলাম। তো এখানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যে এই পাসপোর্ট করার জন্য আপনারা যদি লোক ধরতে না চান তাহলে আপনারা মেবি 21 দিনের মধ্যে এই পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন। আর এই পাসপোর্টের জন্য যে প্রথম আবেদনটা করতে হয় সেটা যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আশা করি আপনাদের পাসপোর্ট করতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো এই পাসপোর্টটা যদি আপনারা নিজেরা করেন আমার মনে হয় যে অনেক বেশি উপকার হবে আপনাদের। লোক দিয়ে করার থেকে নিজেদের করাটা অনেক বেশি ভালো। তো একটা কথা বলি আপনাদেরকে, যে পাসপোর্টটা যখন করবেন, প্রথম যখন অ্যাপ্লাই করবেন, আপনার সব কাগজপাতি, নাম টাম, মানে ডেট টেট সব কিছু যাতে ঠিক থাকে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। তারপর যখন আপনারা ওই তো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তারপরে একটা ডেট দিবে আপনাদেরকে। তো ডেট দেওয়ার পর সেই দিন আপনারা ফিঙ্গার দিতে আসবেন, আর সেই দিনই কিন্তু আপনাদের সব ধরনের কাগজপাতি জমা চাইবে। তো যে যে কাগজপাতিগুলো তারা চাইবে সবগুলো ডিটেলসে আপনারা ভালো করে দেখে শুনে, নাম টাম ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে আপনারা জমা দিবেন, তাহলে আশা করি কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর আরেকটা কথা, আমরা এখানে একটা পাসপোর্ট করেছি, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য পাসপোর্ট করা হয়েছে, আমারটা এখনও করা হয়নি। আপনারা যদি সব কিছু ডিটেলসে জানতে চান যে কী কী কাগজপাতি লাগে না লাগে, তাহলে নেক্সট ভিডিওতে বা আমার যখন অ্যাপ্লাই করব আমার পাসপোর্টের জন্য তখন আপনাদেরকে ডিটেলসে জানাই দিব। তো এই তো আমরা পাসপোর্ট পেয়ে গেছি, খুব ভালো লাগছে পাসপোর্টটা হাতে পাওয়ার পর। যাই হোক, একজনের তো হয়ে গেছে, তাই না? নেক্সট টাইম আমারটা করব, তারপর দুজনে বিদেশ ভ্রমণে বের হয়ে যাব। তো আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে ভিডিও থেকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।